ও হালিমা, হালিমা প্রথমে এসে খাজা বাবাকে ওভারটেক করে হালিমা প্রথমে প্রবেশ করেছে। দেখান
ঘন্টা ঘন্টা এখন এক রাউন্ড হবে।
আপনার আপনাদের কমিটির নাম কি?
Hokoldagya নিউ যুবক সংঘ।
আচ্ছা, আপনারা কি এবছর আপনাদের কততম মেলা?
হ্যাঁ, প্রথম প্রথম বছর প্রথম বছর আমরা উদ্বোধন করলাম।
প্রথম বছর। আচ্ছা, এবছর
আমাদের হোকল আমাদের আলুয়া অঞ্চলে প্রথম এই এ হলো, মানে শুরু হলো খেলাটা।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মনিরুল শেখ।
আপনি কি ঘন্টা মারছেন?
হ্যাঁ, ঘন্টা মারছি।
আচ্ছা, আগামী বছর আপনারা কি ঘোড়া দৌড় দেবেন?
হবে, হবে, এর থেকে বড় হবে। আর বৃষ্টির কারণে আমরা অফ সিজনে অফ টাইমে দিচ্ছি, আমরা জানা ছিল না, আস্তে আস্তে আমার জানা হয়ে যাবে, জানা হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এর পরবর্তীকালে এরকম আর পরের বছর যেন যেন হয়, আরও ভালোভাবে যেন খেলা হয়, দর্শকদের দেখানো যায়, সেইভাবে আমরা মানে
আজকের এই ঘোড়া ঠিক ঘোড়া দৌড় শুরু হওয়ার মোমেন্টে যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টি হয়ে আপনাদের একটু অসুবিধা হয়েছে, তাই না?
একটু অসুবিধা হয়েছে, একটু অসুবিধা হয়েছে। আমরা যেটা আশা করেছিলাম সেটা পাইনি প্রথম বছর।
আচ্ছা আচ্ছা, আপনাদের কতগুলো ঘোড়া এসছে?
টোটাল বত্রিশ থেকে আঠাশটার মতো হবে।
বত্রিশটা থেকে আঠাশটার মতো ঘোড়া। আচ্ছা, প্রথম প্রাইজ কী ছিল আপনাদের মাঠে?
দশ হাজার, আট হাজার, ছ হাজার,
আর দ্বিতীয় প্রাইজ? তৃতীয় প্রাইজ? চতুর্থ প্রাইজ?
চার হাজার, না চার হাজার।
আচ্ছা, প্রত্যেক ঘোড়াকে কতগুলো কত টাকা করে সান্ত্বনা প্রাইজ প্রাইজ ছিল?
দেখা যাক, ওটা কমিটি থেকে আলোচনা করা হবে। এখন লেখা তো হয়নি, ওটা পড়তে লেখা হয়নি, ওটা আমরা প্রতি।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকের মথুরাপুর Hokoldagya গ্রামে ঘোড়া ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন ঘোড়া দৌড় বন্ধ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তুই ভাড়া তোলো। বৃষ্টি থেমে গেলে ঘোড়া দৌড়ের কি অবস্থা হয় আপনাদের জানাবো। আবার চাপা পড়ে গেল, আবার চাপা পড়ে গেল।
তো দর্শক, মথুরাপুর Hokoldagya গ্রামে ঘোড়া দৌড় প্রথম হিট। তো প্রথম হিটে ঘোড়া এগিয়ে আসছে। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলে একটু সময়টা মেনটেন করা একটু অসুবিধা হবে। আমরা দেখতে পাচ্ছি ঘোড়া এগিয়ে আসছে। এস দেখুন দর্শক, ও হালিমা হালিমা প্রথমে এসে খাজা বাবাকে ওভারটেক করে হালিমা প্রথমে প্রবেশ করেছে। হাফিজুলের ঘোড়া আসছে, জকিবিহীন ঘোড়া আসছে। তো দর্শক, সত্যি অবাক করার বিষয়, খাজা বাবাকে ওভারটেক করে এসে হালিমা শেখ প্রথম প্রবেশ করেছে। আসছে ঘোড়া, কন্যার পার হয়ে আসছে ঘোড়া, আমরা দেখতে পাচ্ছি। আসছে আলাউদ্দিনের ঘোড়া আসছে, আসছে আলাউদ্দিনের ঘোড়া আসছে, আলাউদ্দিনের ঘোড়া প্রবেশ করলো, খাজা বাবার ঘোড়া প্রবেশ করছে, খাজা বাবার ঘোড়া প্রবেশ করছে।
এই একটা লাস্ট আমাদের দেখা গেল, আমাদের এই আটটা ঘোড়া আমাদের পয়েন্টে এসেছে। বাকি ঘোড়াগুলো অন্যদিকে করে দাও, বাকি ঘোড়াগুলো অন্যদিকে করে দাও। আমাদের ফিনিশিং পয়েন্টে আটটা বেছে নেওয়া হয়ে গেছে। ফিনিশিং পয়েন্টে আটটা ঘোড়া বেছে নিয়েছি আমরা। বাচ্চারা সব সরে যাও, বাচ্চারা সরে যাও। ঘোড়া এখন আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, সরে যাও, সরে যাও, পূর্ব দিক থেকে সরে যাও। ও আসছে, দেখুন কি দুরন্ত গতিতে আসছে, কি গতি, দুরন্ত গতি। ভাই আমাদের যে
কেমন আছেন সব?
ভালো আছি, ভালো আছি।
কত দূর থেকে এসেছেন আপনারা?
রানাঘাটা থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সেই আলাউদ্দিনের ঘোড়াকে আপনাদের সামনে তুলে ধরেছি, এখন হালিমার কাছে নিয়ে যাব। হালিমা কেমন আছো এখন? তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হালিমা বলছে আমার শরীর খুব ভালো আছে। তো দর্শক, ন নাম্বার জকি, দাঁড়াও কাটনি।
ওনার চ্যানেলে এই জামাদার।
তো দর্শক, মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর হোকলডাঙ্গা গ্রামে যে ঘোড়া দৌড় চলছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম রাউন্ড শেষ হয়ে গেছে, এটা ফাইনাল রাউন্ড। প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই জন্যে ঘোড়া দৌড়টা ঠিক কভার করতে পারিনি। তো খাজা বাবা এসছে, খাজা বাবা দু দুটো ঘোড়া এসছে, হাবিজুলের ঘোড়া এসছে, কীর্তনখোলা আলাউদ্দিনের ঘোড়া এসছে। ফিনিশিং পয়েন্ট থেকে স্টাডি পয়েন্ট এতটা দূরে দূরে রয়েছে, কভার করা সম্ভব নয়।
যিনি ঘন্টা মারছে আমার পাশেই রয়েছে, দেখতে পাচ্ছেন। ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আসছে ঘোড়া, আমরা দেখতে পাচ্ছি। দুরন্ত গতিতে ঘোড়া এগিয়ে আসছে।
নিশানা দেখে কাটিয়ে দাও, নিশানা দেখে নিয়ে এসো। সোনার বলছি, সোনার বলছি, একদম লাইনে এসো, লাইনে আসবে না। পিছনে সাদা ঘোড়াটাকে কেউ ধরবে না, পিছনের সাদা ঘোড়াটাকে যেটা সেকেন্ড আসছে ওইটাকে কেউ ধরবে না। পিছনের সাদা ঘোড়াটা ওই নিশানার বাইরে যেটা এসেছে একদম কেউ সেকেন্ড ঘোড়াটাকে ধরবে না, একদম ধরবে না। লাল গেঞ্জি ফার্স্ট, সেকেন্ড সাদা গেঞ্জি ফার্স্ট, তারপরে লাল টুপি, এইটা
এই আলাউদ্দিন প্রথম এলো, আলাউদ্দিন এলো।
পিছনে সাদাটা, এই একটা আসছে, এই একটা আসছে, এই একটা আসছে, এই চার নম্বর গেল, এই পাঁচ নম্বর আসছে, পাঁচ নম্বর আসছে, পাঁচ নম্বর, এই ছ নম্বর আসছে, ছ নম্বর, এই সাত নম্বর শেষ, চিত্রপালি শেষ এই পর্যন্ত। এই সাতটা ঘোড়া ধরে নাও, এই সাতটা ঘোড়া ধরে নাও, এই সাতটা ঘোড়া দিয়ে আনো। আমাদের ঘোড়ায় পর্যন্ত আমরা সাতজনকে বেছে নিয়েছি।
হ্যাঁ, আরেকবার হবে। ভলেন্টিয়ার্স ভাইদের বলছি, তোমরা যে দায়িত্ব ছিল ফার্স্ট সেকেন্ড না সব
দর্শক, ফাইনাল রাউন্ডেও সেই দ্বিতীয় হিটেও সেই হালিমা শেখের ঘোড়া প্রথমে এসছে, দেখতে পাচ্ছেন।
দেখি বাবু, চাই মিডিয়া রয়েছে, মিডিয়া।
দেখি দেখি ভাই, এই এই সাইড করো তো একটু। হালিমা কেমন আছো বলো?
ভালো।
গোবিন্দপুরে তোমার যে চোট হয়েছিল, এখন চোটটা কেমন হয়ে আছে?
ভালো।
ভালো আছে? আচ্ছা, তো আজকের দর্শক মথুরাপুর থানার অন্তর্গত নালুয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে হোকলডাঙ্গায় যে ঘোড়াছুট এখন চলছে, তার ফাইনাল রাউন্ডে প্রত্যেকটা হিটে হালিমা শেখ প্রথম স্থান দখল করেছে। খুব সম্ভবত এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হবে। তো হালিমা, তোমার ঘোড়া এবছর খুব ভালো রেস করছে, সে বিষয়ে তো ভালো লাগছে। আচ্ছা, তোমার আব্বুর নামটা বলে দাও।
আলাউদ্দিন শেখ।
আলাউদ্দিন শেখ। তোমার বাড়ি কোন জায়গা বলে দাও?
কীর্তনখোলা।
কীর্তনখোলা, থানা কুলতলি।
কুলতলি।
আপনারা বুঝতে পারছেন, কুলতলি থানার অন্তর্গত কীর্তনখোলা গ্রাম থেকে উঠে এসে এই হালিমা শেখ। তুমি এখন কোন ক্লাসে পড়ো?
টুয়ে।
ক্লাস টুয়ে। মাত্র সাত থেকে আট বছর বয়স এই ছোট্ট বাচ্চা, তাও আবার মহিলা জকি, ভারতবর্ষের বুকে একটা নজির সৃষ্টি করেছে। ঠিক আছে ভাই, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। তো দেখতে পাচ্ছেন সেই আলাউদ্দিন শেখের ঘোড়াটাকে আমি দেখাচ্ছি।
চ চ চ সামনেটা।